সুন্দর, সবাই এক মোটা আরো ভালো।
সুন্দর। আরো ভালো হতো। আচ্ছা আচ্ছা, এটাতে কত?
500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের টাকায় 77,500 টাকা হলে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এন্ড Bangladeshi king আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বরাবর মতন আজকে আবার গোল্ডের ভিডিও, আর আমি চলে এসেছি আবার সৌদি আরবের আব্দুল্লাহদের গোল্ড মার্কেটে। রায়হান ভাইকে দেখে আপনারা চিনে গেছেন, বুঝে গেছেন যে আজকে রায়হান ভাইয়ের সাথে আছি। আর ভাইয়া ফার্স্টে আপনাদেরকে গোল্ড প্রাইসটা অবশ্যই জানাবে, সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস সম্পর্কে আইডিয়া দেবেন এবং সেই সাথে চমৎকার কিছু ব্রেসলেটগুলো হচ্ছে কি বেনি চেইনের কিছু ব্রেসলেট এসেছে ভাইয়াদের দোকানে, যে চেইনগুলা বেনি চেইনগুলার বর্তমানে খুব পপুলার সৌদি আরবে এবং বাংলাদেশের সব জায়গায় সবাই বেনি চেইনের ভক্ত। তো সেই বেনি চেইনের কিন্তু ব্রেসলেটও পাওয়া যায়। সো এগুলা ভাই আপনাদেরকে দেখাবেন, সাথে অন্য ব্রেসলেটও আছে এবং প্রাইস সম্পর্কে তো আইডিয়া দিবেন। সো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকেও কিন্তু ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাইয়া। ভাইয়া আমাদেরকে একটু ফার্স্টে গোল্ড প্রাইসটা একটু জানিয়ে দেন কিরকম চলছে আজকে আপনাদের মার্কেটে। আর বরাবর মতন ভাইয়া তো আমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছেন। আচ্ছা,
7 সেপ্টেম্বর গোল্ড প্রাইস 22 ক্যারেট আছে 189 টাকা 28 পয়সা।
ওকে।
অনেকটাই কমছে। 21 ক্যারেট আছে 180 রিয়াল 41 পয়সা।
অনেকটাই কমছে। ওকে।
আমরা 189 আর 180 হিসেবে চলছে।
ওকে ওকে, 24 ক্যারেট 106, 206।
206 রিয়াল।
ওকে ওকে, সো আমরা একটু ভরি হিসাবটা জানবো, যার এক ভরি দুই ভরি। তার আগে একটা জিনিস ভিউয়ার্সদেরকে দেখাই, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাখি। আচ্ছা আচ্ছা, খুব কিউট কিন্তু। আচ্ছা ভাইয়া, এক ভরি স্বর্ণের রেট কত হবে? এবং ওকে।
21 ক্যারেট আছে 180। 100 আসে 207 রিয়াল।
207 রিয়াল।
এক ভরির দাম আসতেছে 2400 রিয়াল, যা বাংলাদেশি টাকা আসতেছে আপনার 69,600।
69,600 এক ভরি স্বর্ণের দাম। ওকে।
21 ক্যারেটটা আছে 1 গ্রাম 22 ক্যারেট আছে 189 টাকা।
ওকে।
রিয়াল আর কি। এরপরে রেট 217 টাকা 35 রিয়াল।
ওকে।
আলাদা ইন্টু 11.6, 2520 রিয়াল।
20 রিয়াল সৌদি আরবের রিয়ালে।
যা বাংলাদেশি টাকা আসে আপনার 73,000।
73,000 টাকা বাংলাদেশ টাকা এক ভরি স্বর্ণের দাম। সো এটাই ছিল স্বর্ণের প্রাইস। তো আমরা ভাইয়া এখানে চমৎকার কিছু ব্রেসলেটের ড্রেসিং রেখেছেন। এই দেখুন ব্রেসলেট আছে, আর বেনি যে ব্রেসলেট যেটা বলেছিলাম এই হচ্ছে বেনি ব্রেসলেটটা। সো এটা সম্পর্কে আইডিয়া নিব। সো ভাইয়া একটু ফার্স্টে আমরা বেনি ব্রেসলেটটা সম্পর্কে জানি। তার আগে এটা কেউ যায় না?
না, এটা
এটা দেয় না। পাখি চিহ্ন, মাশাআল্লাহ খুব কিউট কিন্তু পাখিটা, দেখতে খুব ভালো লাগছে। ওকে, আমরা আমাদের ভিডিওতে অ্যাটেন্ড করি। সো এই দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর বেনি চেইনের ব্রেসলেট। আসলে চেনকে কাটিয়ে আর কি যে ব্রেসলেট বানিয়ে দিচ্ছে।
এরকম করা যায়, কিন্তু আপনি এটা ডিজাইনটা একটু সুন্দর, সবাই এক মোটা আর ভালো।
সুন্দর। আরো ভালো হতো। আচ্ছা আচ্ছা, এটাতে কতটুকু? 4 গ্রাম 1.1 মিলি আছে।
4 গ্রাম 1 মিলি।
কিরকম প্রাইস?
এটা প্রাইসটা আছে আপনার, হ্যাঁ 22 ক্যারেট।
এটা তো 22 ক্যারেটের অবভিয়াসলি।
এটা আছে 890 রিয়ালের মতো,
890 রিয়াল। আচ্ছা আচ্ছা, সৌদি আরবের রিয়ালে 890 রিয়াল হলে খুব সুন্দর লাগবে কিন্তু হাতে পরলে।
যা বাংলাদেশি টাকায় আসতেছে 25,800 টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের টাকায় 25,800 টাকা হলে এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আর তাছাড়া কিন্তু সচরাচর আমরা যে ব্রেসলেটগুলো ভিডিও করি তা কিন্তু এখানে আছে অনেকগুলাই। এখানে একটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, এখানে একটা খুব কিউট ডিজাইনের একটা আছে ফ্লাওয়ারের মধ্যে।
হ্যাঁ, ইন্ডিয়ান ডিজাইনের এগুলা। এটা হচ্ছে 12 গ্রাম 3 মিলি, এক ভরির উপরে, এক ভরি এক আনা।
আচ্ছা আচ্ছা, 12 গ্রাম 3 মিলি মানে এক ভরি থেকে একটু এক আনা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের হিসাবে এক ভরি এক আনা।
যেটা আছে আপনার 2673 রিয়াল,
ওকে,
এটা বাংলাদেশি টাকায় আসতেছে 77,500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের টাকায় 77,500 টাকা হলে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। 22 ক্যারেটের, খুবই সুন্দর কিন্তু। এই দেখুন 22 ক্যারেটের কিন্তু ব্রেসলেটগুলা। সো আমরা নেক্সট আরেকটা যাচ্ছি, একদম হালকা ওজনের মধ্যে একটা ব্রেসলেট। এটা হচ্ছে 6 গ্রাম 7 মিলি।
হ্যাঁ, 6 গ্রাম 7
6 গ্রাম 7 মিলি। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে 6 গ্রাম 7 মিলির একটা ব্রেসলেট, খুব সুন্দর।
পরে দিতেছি। 6 গ্রাম 7 মিলি,
প্রাইসটা আমরা ভাই আপনাদেরকে জানিয়ে দেবেন।
এর প্রাইস আছে 1456 রিয়াল,
ওকে,
যা বাংলাদেশি টাকা আসতেছে আপনার 42,225 টাকা।
42,225 টাকা হলে এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। কিউট কিন্তু। আর এখানে বড় ওজনে আরেকটা আছে, যেটা হচ্ছে 12 গ্রাম 8 মিলি।
12 গ্রাম 8 মিলি।
8 মিলি। এটার ডিজাইনটাও খুব সুন্দর। এরকম কাছ থেকে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর ডিজাইন।
এটা আছে 12 গ্রাম 8 মিলির প্রাইস আছে 2780 রিয়ালের মতো, যা বাংলাদেশি টাকা আসতেছে আপনার 80,000 টাকার মতো।
2780 রিয়াল, সৌদি আরবের রিয়ালে 80,000 টাকা বাংলাদেশের টাকা। খুব সুন্দর কিন্তু। অ্যান্ড সেই সাথে দেখুন এখানে আরো অনেকগুলো ব্রেসলেট আছে এবং বেনিস ব্রেসলেট যেগুলো, এগুলো আরো অনেক আছে কিন্তু, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলা আরো অনেক আছে, একটু ছোট আছে, একটু বড় আছে, ওজনে।
ছোট আছে, বড় আছে, তাছাড়া অনেকগুলো আছে, ব্যবসা এসে দেখে নিতে পারে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আল্লাহ হাফিজ।
অ্যান্ড পাখিটা খুব কিউট কিন্তু, আসলে আমাদের সাথে অ্যাটেন্ড করেছে পাখিটা।
তাল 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 হেনা তাল।
হেতলা, ও আরবি জানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখুন ভিউয়ার্স, খুব কিউট কিন্তু, ছবি নেই। ওকে ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। ভিউয়ার্স, তাহলে বর্তমানে গোল্ডের প্রাইসটা ভাই আপনাদেরকে জানিয়ে দিলেন, অনেকটাই কমের মধ্যে আছে। আর সেই সাথে চমৎকার কিছু ব্রেসলেট দেখালেন বেনি ব্রেসলেট সহকারে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছিল। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া। পাখিটা কিন্তু অনেক কিউট ছিল। আর ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা শেষ করার সময় হয়ে গেছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখার জন্য। ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আপনার সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই।